তিন দিনের জন্য নাকি একটা ধামাকা অফার দিবেন যারা লাল পছন্দ করে তাদের জন্য ভাইয়া।
ভাই আপনি খুব একটা ট্যালেন্ট মানুষ, আপনি খুবই মনে রাখেন।
রাইট,
এই যে লাল পরি আপুদের জন্য চারটা প্রোডাক্ট থাকবে ধামাকা অফার, শুধু লাল।
হ্যাঁ, কত দিনের অফার থাকবে ভাইয়া?
তিন দিনের অফার ভাই, তিন দিনই তো ওভার না।
মাত্র তিন দিনের অফার থাকবে। মানে যারা লাল পছন্দ করে, লাল সবসময় পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকে অফার থাকবে। দেখেন কত সুন্দর কাজ, পুরা বডিতে কাজ থাকবে। ওয়াও। আচ্ছা, এইটা হচ্ছে কামিজটা, সালোয়ার, আর এইটা হচ্ছে দেখেন ওড়নাটা। ওড়না কিন্তু খুবই বিগ সাইজের একটা ওড়না থাকবে। চমৎকার ভাই।
এটা তিনটা ডিজাইন আছে না, এই একটা ডিজাইন আর এই ডিজাইনটা আছে।
আর কি ডিজাইন আছে? হুম, আচ্ছা দেখেন লালের মধ্যে আজকে অফার চলতেছে, মাত্র তিন দিনের থাকবে।
তিন দিনের জন্য লাল অফারটি থাকবে।
হ্যাঁ,
গোল রঙের এই জর্জেট ওড়নাটা, এই একটা।
আচ্ছা,
এখন গেল কত, দুইটা ডিজাইন না, এটার পরে একটা থাকবে হচ্ছে যে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
লাল অফার, এটা থাকবে সাদা সালোয়ার চিকেন কারি, আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে এটা,
আচ্ছা, চিকেন কারি কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে। ওয়াও,
ওড়নাটা থাকবে এটা, আর এটা সালোয়ারটা থাকবে হচ্ছে এই বডিটা থাকবে হচ্ছে যে জি এটা।
হুম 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 হুম, বডিটা থাকবে এইটা। হুম হুম
এই একটা বলছিলাম তিনটা, কিন্তু দিয়ে দিচ্ছি চার।
হুম, চারটা। আচ্ছা, এই যে আরেকটা আছে।
এই যে আরেকটা থাকবে, এটা একটু লাল মিষ্টি টাইপের না, এটা পিছনে বোরিং করা থাকতেছে, সামনেও বোরিং করা আছে।
আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে আপনার এই হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা। ওয়াও,
আর এই হচ্ছে সালোয়ার।
এই হচ্ছে সালোয়ার।
এই ছিল অফারের লাল বারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট থাকবে অনলি নয়শো টাকা।
অফারের প্রাইস কত থাকবে ভাই আজকে লাল? অনলি নয়শো।
জি অনলি নয়শো টাকা।
তিন দিনের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন।
আর হচ্ছে বেলমন্টের, বেলমন্টের তিনটা আছে, এগারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন হচ্ছে যে নয়শো টাকা।
আচ্ছা, হ্যাঁ, নয়শো টাকায়। মানে বেলমন্টের একটা একটু খুলে দেখান ভাইয়া।
বেলমন্টেরটা কি খোলা দরকার আছে?
দেখেন বেলমন্টের এইটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা, তিন দিনের অফারে থাকবে। দেখেন কত সুন্দর ডিজাইন। এইটা হচ্ছে ওড়নাটা।
জি
হুম হুম হুম,
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে আপনার বডি।
এটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে বডিটা। ওয়াও।
এই হচ্ছে এই তিনটা ডিজাইন থাকবে।
আচ্ছা, এইটাও থাকবে নয়শো টাকা।
জি এক দুই এক তিন, এই আর অফার আছে ভাইয়া জমজমের মাসিক অফার, সেটা হচ্ছে আপনার এই গ্রেডের জমজম থাকছে ছয়শো আশি টাকা।
ডিজাইন থাকবে এই যে একটা, আর এই আরেকটা থাকবে, এই একটা থাকবে। আর কোনো অফার নাই ভাই? আচ্ছা, মাত্র ছয়শো আশি টাকা এই গ্রেডের।
একটা জমজম খুলে দেখে আমাদের এই গ্রেডের জমজমের কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি খুব উন্নত মানের।
হুম
হ্যাঁ এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে এটা উন্না,
হুম, আচ্ছা, এটা হচ্ছে এটার ওড়নাটা। ওকে, জমজম হচ্ছে এই গ্রেডের মাত্র ছয়শো আশি টাকায় নিতে পারবেন।
উন্নত মানের কাপড় সব।
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন অথবা সরাসরি আকিব এন্টারপ্রাইজে এই ঠিকানায় আপনারা চলে আসতে পারেন।